নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতেই আছে নজর রাখছি জিটি ইনস্টিটিউটের বর্ষপূর্তি, আর সেই উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় আজ আগরতলা টাউন হলে। এবং কার্যত আজকের এই অনুষ্ঠানকে ঘিরে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী, পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, একই সঙ্গে বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, এছাড়াও ছিলেন সচিব কিরণ গীতে সহ অন্যান্যরা। অবশ্যই বিষয় প্রসঙ্গে কি জানিয়েছেন আজ মন্ত্রী সুশান্ত চৌধুরী, শুনুন।
হেলথ সেক্টরকে গুরুত্ব দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের মানুষকে বিশেষ সুবিধা প্রদান করে যাচ্ছেন এবং স্বাস্থ্য দপ্তর সে বিষয়ে কাজ করছে। জিটি ইনস্টিটিউট একটা প্রাইভেট ইনস্টিটিউট এবং প্যারামেডিক্যাল সেক্টরে যারা ছাত্রদেরকে এডুকেশন প্রদান করে যাচ্ছে বিগত দু বছর যাবৎ, তাদের আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠান এবং এই বর্ষপূর্তি অনুষ্ঠানে উপস্থিত হয়ে যে ছাত্র সংখ্যা আমরা দেখলাম ছাত্রছাত্রী, সেটা অত্যন্ত উৎসাহজনক। ত্রিপুরা রাজ্যে একটা সময় ছিল যখন হায়ার এডুকেশন বলুন, টেকনিক্যাল এডুকেশন বলুন, হেলথ সেক্টর বলুন, প্যারামেডিক্যাল বলুন, রাজ্যের বাইরে যেতে হতো হায়ার সেকেন্ডারি পাস।
আপনারা শুনলেন মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য। অবশ্য আজকের এই অনুষ্ঠানে যারা জিটি ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বার্তা রাখেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। একই সঙ্গে আজকের এই বর্ষপূর্তিকে ঘিরে সেখানে ছাত্রছাত্রীদের উপস্থিতিও ছিল বেশ লক্ষণীয়। দিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।